পছন্দ করমু?
কি খুঁজতাছে ওই এদিক ওদিক?
সবই দেই ভালো জামা কাপড়, খারাপ কিছু নাই। এই যে একটা পাইছি, বেতাইল্লা সাইজ, এটা মনে হয় দুনিয়ার কেউই পছন্দ করবে না। এইটা দিয়েই কাম চলবে।
ওর গায়ে তো লাগবো এম সাইজ, ওই ওর দাদার সাইজ লিয়ে লাড়ালাড়ি করতেছে কে?
যাই, মালটাকে ট্রায়াল রুমে নিয়ে যাই।
সুন্দর মানাইছে আপনাকে, নেবেন পাঞ্জাবিটা?
হ্যাঁ ভাইয়া, অবশ্যই নিব। গত তিন দিন যাবত পুরো মার্কেট তন্ন তন্ন করে খুঁজতাছি, কোনো জায়গায় মনের মতন একটা পাঞ্জাবি মিলাইতে পারি নাই। আপনাদের এই প্রিমিয়ার শপিং মলে এসে এই বিবার বিডি শপে এই পাঞ্জাবিটা পছন্দ হয়েছে মনের মতো, এটাই নিব ভাইয়া, এটাই আমার পছন্দ।
ঠিক আছে ভাই, পাঞ্জাবিটা খোলেন, প্যাক করে দিতেছি।
জি ভাই। ভাই পাঞ্জাবি এটার দাম কত?
যেহেতু পাঞ্জাবিটা পছন্দ করে লাইছে, এটা না নিয়ে তো যাইবো না, বাড়া দাম চাই। এটা ভাই বেশি না, এগারো হাজার টাকা দিন নেন।
এগারো হাজার টাকা ভাই বেশি হয়ে যায় ভাই, এত দাম তো এই পাঞ্জাবির না। এই পাঞ্জাবি দুই হাজার টাকা পঁচিশশো টাকা করে বেচে, আপনি এগারো হাজার টাকা দাম চাইলেন মিয়া।
ভাই তিন দিন খোঁজার পরে আপনার চোখে একটা পাঞ্জাবি আমার দোকানে লাগছে, আর আপনি I I এক নজরে আমার দোকানে সবচেয়ে বেস্ট কোয়ালিটির মালটা আপনি ধরছেন। আর যদি আপনার কাছে মনে হয় যে এটার দাম আমি বেশি রাখতেছি, নেন না, আরো কম দামি পাঞ্জাবি আছে, দেন নেন। এটির রেট তো কম আছে, এই যে এটা আড়াইশো টাকা, তিনশো টাকা, দুইশো টাকা, দুইশো সত্তর টাকা, পাঁচশো বিশ টাকা, চারশো বিশ টাকা, পাঁচশো টাকা, তিনশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা, যা আছে এটি লয়ে যান না হোটালে, সবটি দুই হাজার টাকা দিলে হইব।
ভাই এগুলো সবটি আমি দুই হাজার টাকা দিয়ে নিয়ে কি করবো কোন ভাই? আমি পছন্দ করলাম একটা জিনিস, সেটা বাদ দিয়ে আপনি আমার কম দামি জিনিস দেখাইতেছেন, কোন দুই হাজার টাকায় সব লয়ে যান।
আরে ভাই আপনার চোখ তো চোখ না, ওটা তো দূরবীন। আপনি দূরে টার্গেট করছেন আমার ইউনিক মালের দিকে। আপনার যদি এটার দাম বেশি মনে হয়, কম দামি জিনিস আছে তো আমার। এই যে টি শার্ট লন, এটা ডর্জন পড়বো পাঁচশো টাকা। ওই যে শার্ট আছে, শার্ট লন, কমলার দামে ডর্জন তিনশো টাকা পড়বো মাত্র।
দোকানদার নিজের অনেক চালাক মনে করো তাই নিয়ে?
এগুলো যতই কম কই না কেন, হয়তো আর পছন্দেরটাই নিব। নেন না, কম দাম লয়ে যান।
আচ্ছা ঠিক আছে ভাই, যেহেতু ওই মাল আমার পর্তায় পড়তাছে না, এই কারণে আপনি যেগুলো কম দামি জিনিস দেখাইলেন ডর্জন, এইখান থেকে আমাকে এক ডর্জন পাঞ্জাবি দিয়ে দেন, আর এইখান থেকে এক ডর্জন টি শার্ট দিয়ে দেন, আর ওইখান থেকে আমাকে দুই ডর্জন শার্ট দিয়ে দেন।
আরে হয়তো কঠিন শিয়ান, হয়তো নগদ পোল্ট্রি লয়ে নিল, অন্তয় কম দামে আমার দোকানে সব মাল লয়ে যাবো গা।
তাইলে কত হইলো? পাঞ্জাবিতে হইলো দুই হাজার, টি শার্টে হইলো পাঁচশো, আর হইলো শার্ট তো বলছিলেন ডর্জন আপনার তিনশো টাকা করে, তাহলে দুই ডর্জন হয় ছয়শো টাকা, টোটাল একত্রিশশো টাকা। তাহলে ভাই এই কম দামি জিনিসগুলোই আমি লইয়ে যাই। এখন গরিব মানুষ হয়ে পয়দা গ্রহণ করছি, কি আর করবো ভাই। আরে আমাগো কপাল আর মানুষেরও কপাল।